Hello friend, welcome back to my channel Motori Masti vlog. নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভ্লগ ভিডিও। তো তোমরা থাম্বনেল দেখলে হয়তো কিছুটা বুঝতে পেরেছো আমার ভ্লগ ভিডিওটার কারণ। তো চলো দেখা যাক। তো আমি এখন চলে যাচ্ছি আমার গাড়ি চালাতে চালাতে বাজারের দিকে। তো আমি এখন যাচ্ছি আইহো বাজার। দেখো শিমুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। তো ফুলগুলো অনেকগুলো পড়েছিল, দেখতে খুব সুন্দর লাগছিলো। তো আমি খুব এক্সাইটেড, গাড়ি চালাচ্ছি, আস্তে আস্তে চালাচ্ছি, কিন্তু আমার খুব মজা লাগছে যে আমার আজকে স্বপ্নটা পূরণ হবে। তো চলে এসেছি আমি দোকানে। ফাইনালি দোকানে এসে দেখছি আমার ছেলে আর হাজব্যান্ড আগেই পৌঁছে গেছে। এইখানে দেখো কতগুলো মডেল রাখা আছে ফোনের, অনেকগুলো মডেল রাখা আছে, অনেক ফোন আছে দোকানে। তো এটা দোকানটা আমার না, তো তোমরা বুঝতে পেরেছো হয়তো কিছুটা। হ্যাঁ, আমি আজ চলে এসেছি আমি ফোন কিনতে, নতুন ফোন নিব। তোমাদের এর আগে বলেছি আমার ফোন ভালো না, ফোন নিতে হবে, ফোনে ভিডিও ভালো হয় না। তো ফাইনালি তোমাদের জন্য ভিডিও করার জন্য আমি আজকে ফোন নিতে এসেছি, নতুন ফোন। তো আমি এখন বসে আছি এখানে, মডেলটা বের করছি, আমি কি ফোন নিচ্ছি তোমাদের পুরোটাই দেখাবো। তো আমি খুব মানে খুব মজা লাগছে যে হ্যাঁ আমি ফোন নিব। তো এখানে বিল টিল করছে। এই যে দেখো আমার ফোন ভিভো Y28। Finally এখন আমি আনবক্সিং করব ফোনটা আমার হাতে। আমার মনে বিশ্বাস হচ্ছে না সত্যি যে আমি ফোন নিচ্ছি। ফাইনালি এবার ফোনটা বের করব, আমি আনবক্সিং করছি। আমার ছেলে এখানে প্রচণ্ড দুষ্টুমি করছিলো, তাকে পাশের রুমে রাখতে গেল আমার হাজব্যান্ড। তো আমি এখানে ফার্স্ট টাইম কোনো ফোন আনবক্সিং করছি। অনেকজনের কাছে এটা একটা সাধারণ ব্যাপার হতে পারে ফোন নেওয়া, কিন্তু আমার কাছে এটা অনেক বড় ব্যাপার যে আমি ফোন নিচ্ছি, কোনো নতুন ফোন নিচ্ছি, অনেক বড় ব্যাপার, অনেক কষ্ট করে ফোনটা নিচ্ছি আমি। তো এখানে আনবক্সিং করছি, তো বক্স থেকে বের করাই যাচ্ছে না, অনেক শক্ত হয়েছে। তো ফাইনালি খুলতে পারবো কি পারবো না কে জানে। এই যে ফাইনালি আমি বের করছি এবার ফোন। তো আমার ফোনের মডেল হচ্ছে ভিভো Y28, new phone আমার হাতে। মানে আমি বিশ্বাসই করতে পারছি না সত্যি আমার হাতে ফোন আছে। তো খুব ভালো লাগছে। এবার থেকে তোমাদের আমি রিয়েল ক্যামেরায় ভিডিও দেবো, ভিডিও পোস্ট করব। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো আগের মতো, তোমরা অনেক আমার ভিডিও দেখতে পাবে। তো দেখো খুব সুন্দর লাগছে মডেলটা। এরপরে তোমাদের এই ফোন দিয়ে আমি নতুন নতুন ভিডিও পোস্ট করব। এখন তো অন্য ফোন দিয়ে ভিডিও করছি। তো এর সাথে ফোনের সাথে তো থাকে যেটা একটা কভার, চার্জার সব কিছুই আছে। তো পাশে দাদাটা হাসছে আমি ভিডিও করছি বলে। তো আমার খুব আনন্দ লাগছে যে আমি ফোন নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর লাইক তো অবশ্যই করবে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটাকে একটু শেয়ার করো, পাশে থেকো আমার। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভ্লগ ভিডিওতে।